বিয়ালো, টাঙ্গাইলা শাড়ি দিয়ালো, বেহেলা সতীর বিয়ালো, নাকের ফুল দিয়ালো, হে বেলা সতীর বিয়ালো, কতই লোকে দেখেলো,
বাহ বাহ বাহ, হরিবল।
হে বেহেলা সতীর বিয়ালো, বালো কইরা সাজাউল,
আজই যোগাযোগ করুন, নকল হতে সাবধান। টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
বেহেলা সতীর বিয়ালো, বালো কইরা সাজাউল, হদিদি হেলিয়া দুলিয়া নাচেলো, হদিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
মা সখী,
জি আব্বাজান,
মা বেহুলাকে সাজানি হয়েছে,
জি আব্বাজান, সাজানো হয়ে গেছে।
এদিকে বরযাত্রী এসে পড়েছে, তাই আর বিলম্ব না করে আমি ঠাকুর মশাইকে ডেকে নিচ্ছি। কোথায় ঠাকুর মশাই?
এই যে এই যে আও আও তাড়াতাড়ি আও আও।
ঠাকুর মশাই
বলেন।
তাহলে এসে পড়েছেন।
এই তো বর নিয়ে এসে পড়েছি।
আমি একটি কথা বলে কি, শুভ কাজে দেরি নয়, লগ্ন বসে যাচ্ছে, আপনি শুভ কাজ থেকে ফিরে ফেলুন।
বলেন।
আর এদিকে আন্দর মহল থেকে আমি একটু ঘুরে আসি।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আসেন। এই আসতে পানি খা। হ্যাঁ বেশি করে খা, তো খালি মূর্তি। এই যে হ্যাঁ, এই যে নওশা সাহেব, আসছ কর্পর আসছ
নম নম দাস্য কর্পরাস্য
নোরা আনো ফোড়া করি, তারপর তো গামছা আনো তামসা করি।
নুডানো ফুটা করি, গামছানো তামসা করি,
ব্রাহ্মণে বসনে কয়
বাবনে বসনে কয়
বেলা লোকার বিয়া হইয়া যায়।
বেলা লোকার বিয়ে হয়ে যায়।
এই কুলু কুলু দাও আর সাত পাক দাও। এই আমি গেলাম গা, তোমরা সংসার করে খাইও।
বাবা মা গো, তোমরা কোথায় মা? একবার এসে আমাকে দেখে তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও। আজ তোমাদের আদরের মেয়ে বেহুলা চলে যাচ্ছি সেই স্বামীর ঘরে।
মা বেহুলা, মা গো,
মা,
আমি তোকে ছেড়ে কেমন করে থাকবো মা?
মা গো, তুমি অমন করে আর কেঁদো না মা। বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছি মা স্বামীর ঘরে। মা গো,
আমি যে তোকে বিদায় দিয়ে থাকতে পারবো না।
না মা না।